আসসালামু আলাইকুম, আমি কবির আছি কেএমজি মোবাইল ফিউচার পক্ষ থেকে। আজকে আইফোনের বারোটা কালেকশন নিয়ে আসলাম, eleven pro, twelve, twelve pro, thirteen pro, eleven pro max এবং আইফোন থার্টিন মিনি এবং টুয়েলভ মিনির আগামীকালকের জন্য অফারের প্রাইস থাকবে। মার্কেটের সর্বনিম্ন প্রাইস থাকবে আমাদের এই ডিভাইসগুলোতে। প্রথমে দেখা যায় iPhone twelve mini sixty four G B, battery health হচ্ছে নাইনটি থ্রি, একেবারে ফ্রেশ কন্ডিশনে, একেবারে ফ্রেশ কন্ডিশনে, কোনো একটা একটা ডেন্টও থাকবে না, একটা স্ক্র্যাচ থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে এটা পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে তিরিশ হাজার টাকায়, মাত্র তিরিশ হাজার টাকায় আইফোন থার্টিন মিনি। সাধারণত আমাদের ইলেভেন কিনতে গেলে বত্রিশ হাজার তেত্রিশ হাজার টাকা লাগে, সেই ক্ষেত্রে আইফোন টুয়েলভ মিনি পেয়ে যাচ্ছেন সিক্সটি ফোর জিবি ভেরিয়েন্টের, তাও আবার একদম ইনটেক কন্ডিশনে মাত্র তিরিশ হাজার টাকায়। এরপর থার্টিন মিনি একশো আঠাশ G B, battery eighty three, full fresh কন্ডিশনে, এক হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে। অনেকে আমাদেরকে ফোন করে জানতে চান ভাই আমাদের আপনাদের ফোনগুলো বুস্ট করা কিনা বা বুস্ট আছে, মার্কেটে অনেক জায়গায় বুস্ট ফোন সেল করে, বাট আমাদের ফোনগুলো বুস্ট করা নাই, আমরা সেটাও চেক করে দিতে পারবো ইনশাল্লাহ। যাই হোক, আমরা মূল চলে যাই মূল কথায়। আইফোন থার্টিন মিনি একশো আঠাশ জিবি ফুল ফ্রেশ কন্ডিশনে আজকে একটা অফার প্রাইস থাকবে মাত্র চুয়াল্লিশ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন আইফোন থার্টিন মিনি একশো আঠাশ জিবির এই ভেরিয়েন্টটি। এরপর চলে যায় আইফোন থার্টিন, এটা হচ্ছে thirteen, ninety one battery health, full fresh condition, একেবারে ফ্রেশ, ফুল ফ্রেশ, কাছ থেকে দেখিয়ে দাও, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আমাদের কাছে মাত্র বাহান্ন হাজার টাকায়। বাহান্ন হাজার টাকায় পেয়ে যাচ্ছেন iPhone thirteen, ninety one battery health, hundred percent full fresh condition এবং থ্রি টুলসে চেক করে নেওয়ার সুব্যবস্থা, এবং আমাদের প্রত্যেকটা ডিভাইসই ওয়াটার রেজিস্ট্যান্ট থাকবে। এরপর দেখাবো আইফোন টুয়েলভ এর টুয়েলভ সিক্সটি ফোর জিবি, যাদের একটু বাজেট কম আছে টুয়েলভ নিতে পারেন। এক চৌষট্টি জিবির এই ডিভাইসটি ninety one battery health, full fresh condition, একদম ফুল ফ্রেশ কন্ডিশনে। আমরা চতুর্দিক দেখিয়ে দিই, একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে হোয়াইট কালার এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন iPhone twelve sixty four G B এই ডিভাইসটি। এরপর চলে যাবো আইফোন টুয়েলভের দুশো ছাপ্পান্ন জিবি নাইনটি থ্রি ব্যাটারি হেলথের, একেবারে নিউ কন্ডিশন, এক একেবারে ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাচ্ছেন আজকে একটি অফার প্রাইজে মাত্র একচল্লিশ হাজার টাকা পেয়ে যাচ্ছেন আইফোন টুয়েলভ দুইশো ছাপ্পান্ন জিবি নাইনটি থ্রি ব্যাটারি হেলথের এই ডিভাইসটি। সেম কালারই আইফোন টুয়েলভের ninety two battery health one twenty eight G B, এটা পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র আটত্রিশ হাজার টাকায় পেয়ে যাবেন আইফোন টুয়েলভ একশো আঠাশ জিবি এই ডিভাইসটি। আইফোন টুয়েলভ প্রো ম্যাক্সের বক্স ডিভাইস যারা খুঁজতেছেন, তারা নিতে পারেন। আমাদের একেবারে ইনঅ্যাক্টিভ ডিভাইসের মতনই আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে, ফুল বক্স সহ দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি, ফুল ফ্রেশ কন্ডিশনে বক্স সহ এই ডিভাইসটি পেয়ে যাবেন আমাদের কাছে মাত্র পঁয়ষট্টি হাজার টাকায় iPhone twelve Pro Max, hundred percent fresh কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে মাত্র পঁয়ষট্টি হাজার টাকা এই ডিভাইসটি পেয়ে যাবেন। এটারই white colour twelve Pro Max, একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি। ভিতর থেকে দেখে দিই ব্যাটারি হেলথ কত আছে। এটা আমেরিকান ভেরিয়েন্ট, এটা হচ্ছে আমেরিকান ভেরিয়েন্টের ব্যাটারি হেলথ থাকতেছে ninety two, battery health ninety two, U S A variant. U S A ভেরিয়েন্টগুলো সাধারণত এখানে ফাইভ জি নেটওয়ার্কের যেই বেসটা এখানে থাকে। তো যাই হোক, এই আচ্ছা এই ডিভাইসটি আমাদের কাছে অফার প্রাইস থাকবে মাত্র বাষট্টি হাজার টাকা পেয়ে যাবেন ফুল অথেন্টিক এই ডিভাইসটি, ওয়াটারপ্রুফ তো থাকতেছেই। এরপর আইফোন থার্টিন প্রো দুশো ছাপ্পান্ন G B, battery health ninety four, hundred percent fresh কন্ডিশনে, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশনে থার্টিন প্রো। আমরা ব্যাটারি হেলথটা দেখিয়ে দিই, দেখিয়ে দিলে একটু আপনাদের জন্য সুবিধা হবে। নাইনটি ফোর ব্যাটারি হেলথ, দুইশো ছাপ্পান্ন জিবি, এই ডিভাইসটি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায়। চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাচ্ছেন iPhone thirteen Pro two fifty six ভেরিয়েন্টের ডিভাইস। এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্ট, কোরিয়ান ভেরিয়েন্ট, এটা হচ্ছে কোরিয়ান ভেরিয়েন্টের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকায়। এরপর আইফোন টুয়েলভ প্রো একশো আঠাশ জিবি, দুইশো ছাপ্পান্ন জিবি দুইটাই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি পেয়ে যাবেন মাত্র সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন। একশো আঠাশ জিবি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি এইটটি ফাইভ থেকে নাইনটি, দুইশো ছাপ্পান্ন জিবি সেম কন্ডিশনই থাকবে, এইটটি এইটটি ফাইভ থেকে নাইনটির মধ্যে পেয়ে যাবেন। দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্টের এই ডিভাইসটি পেয়ে যাবেন মাত্র আমাদের কাছে একান্ন হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন দুইশো ছাপ্পান্ন জিবি। আর একশো আঠাশ জিবি পেয়ে যাচ্ছেন সাতচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ কন্ডিশন, একেবারে নিউ লুক লাইক নিউ কন্ডিশনে পেয়ে যাবেন। এরপর ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, ব্যাটারি হেলথ থাকবে নাইনটি থ্রি নাইনটি ফোর এবং হান্ড্রেড পার্সেন্ট ফুল ফ্রেশ কন্ডিশনে। একটা হচ্ছে জাপান ভেরিয়েন্ট আর একটা হচ্ছে সিঙ্গাপুর ভেরিয়েন্ট। সিঙ্গাপুর সাধারণত অ্যাভেলেবেল পাওয়া যায় না, সিঙ্গাপুর ভেরিয়েন্ট এবং জাপান ভেরিয়েন্টের দুইটা ডিভাইসই আমাদের কাছে পেয়ে যাবেন অফার একটি প্রাইজে মাত্র উনচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা পেয়ে যাবেন আইফোন ইলেভেন প্রো দুইশো ছাপ্পান্ন জিবি, দুইটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। মার্কেটের সর্বনিম্ন প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক, কোনো ফোনে আমাদের ইস্যু থাকবে না, হান্ড্রেড পার্সেন্ট এবং রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে, দশ দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি থাকতে। এছাড়াও বাংলাদেশের চৌষট্টিটা জেলায় আমরা কুরিয়ার সার্ভিস করে থাকি। সেই ক্ষেত্রে আপনার নাম, ঠিকানা হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিয়ে দেবেন, আর অগ্রিম দুই হাজার চল্লিশ টাকা অ্যাডভান্স করলে আপনার গন্তব্যে আপনার বাড়িতে পৌঁছে যাবে আপনার পণ্যটি। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।